আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ দেশ লক্ষ প্রাণ মিলে বাংলাদেশ সেখ আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ লক্ষ প্রাণ মিল এক বাংলাদেশ এক আওয়াজ এক সুরে কি চেতনা সুরে কি চেতনা এই তো গল্প আমাদের প্রথম শেষ আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ লক্ষ্য প্রাণ মিলে এক বাংলাদেশ আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ লক্ষ্য প্রাণ মিলে এক বাংলাদেশ রুদ্ধ দ্বার খুলে খুলে আমরা ছুটেছি রক্তে ভেসে ভেসে রক্তে লাল হয়েছি রুদ্ধ দ্বার খুলে খুলে আমরা ছুটেছি রক্তে ভেসে ভেসে রক্তে লাল হয়েছি ইনকলাব পথে পথে মৃত্যু মিছিলে বক্ষ পেতে পেতে মুক্তি এনেছি মিলে ইনকলাব পথে পথ মৃত্যু মিছিল বক্ষ পেতে পেতে মুক্তি এনেছি মিলে আমরা ছিলাম চিরব জাগ্রত প্রাণ আমরা ছিলাম চিরব জাগ্রত প্রাণ আমাদের হাতে পথ হারাবে না দেশ আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ লক্ষ প্রাণ মিলে এক বাংলাদেশ আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ এক বাংলাদেশ রাজপথের ধুলিল শহীদের লাশ আমরা লিখে লিখে রাখি নয়া ইতিহাস রাজপথের লহু শহীদের লাশ আমরা লিখে লিখে রাখি নয়া ইতিহাস শৃঙ্খলের বাধা যত উপড়ে ফেলে যাই দ্রূহে জলে জলে বিপ্লবের কথা গাই শৃঙ্খলের বাঁধা যত ফেলে যায় দ্রূহে জলে জলে বিপ্লবের কথা গাই আমাদের বুকে বাজে নতুন এর গান আমাদের বুকে বাজে নতুন এর রে গান আমরা আগলে রাখব গড়বো আমাদের দেশ আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ লক্ষ্য প্রাণ মিলে মিশে এক বাংলাদেশ তমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ লক্ষ্য প্রাণ মিলে মিশে এক বাংলাদেশ মুক্ত সৌরে বেজে উঠি আমরা বাংলাদেশ আমরা প্রয়োজনে করি নাজরান পেশ মুক্ত সৌরে বেজে উঠি আমরা বাংলাদেশ আমরা প্রয়োজনে করি নাজরান পেশ সম্প্রীতির চিরচেনা শান্ত বাংলাদেশ শত্রু এলে দুমলে মুচড়ে করিনি শেষ সম্প্রীতির চিরচেনা শান্ত বাংলাদেশ শত্রু এলে দুমড়ে মুচড়ে করিনি শেষ শহীদের রক্ত আর জীবনের দান শহীদের রক্ত আর জীবনের দান আমরা সাজিয়ে তুলবো এক নয়